পার্ট ওয়ানে আমরা মায়াপুরে কোথায় কোথায় ঘুরলাম, কি কি দেখলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এবারে পার্ট টুতে আমরা যাব নবদ্বীপে। নবদ্বীপে ওখানে কি কি দেখবো, কোথায় কোথায় ঘুরবো সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। পরের দিনে আমরা সবাই রেডি হয়ে নবদ্বীপ ঘুরতে বেরিয়ে পড়লাম। ঈশোদ্যান ভবনের দেয়ালে যে পেন্টিংটা আছে এটা আমার খুব ভালো লাগলো। দেখো নিচে বিষ্ণু মহাসাগরে শুয়ে আছে আর উপরে রাধাকৃষ্ণ। আমরা সকালবেলায় ব্রেকফাস্ট করতে এসে একটা ছোট্ট সাবস্ক্রাইবার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, ওর নাম অগ্নিশ। আমরা যখন নবদ্বীপে পৌঁছালাম, দেখো কি সুন্দর রাস্তার ধারে সব মেয়েরা সেজে গুজে ঠাকুরের নাম করছে, খুব ভালো লাগছে দেখে। আমরা প্রথমেই চলে এলাম গুপ্ত বৃন্দাবন।
মেন গেট দিয়ে ঢুকে ডান দিকেই টিকিট কাউন্টার আছে, ওখান থেকে আমরা 10 টাকা করে তিনজনের টিকিট কেটে নিলাম গুপ্ত বৃন্দাবনের ভিতরে যাওয়ার জন্য। ভিতরে ঢুকেই শ্রীকৃষ্ণের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা যা ঘটনা ঘটেছে পুরো ঘটনাটাই স্ট্যাচুর মাধ্যমে তুলে ধরা হয়েছে।
মহাভারতে অর্জুন আর শিখণ্ডী দুজনে মিলে যে ভীষ্মকে মেরেছিল সেই দৃশ্যটা এখানে তুলে ধরেছে।
বিষ্ণু অবতার নরসিংহ যেভাবে হিরণ্যকশ্যপকে মেরেছিল সেই দৃশ্যটাই এখানে তুলে ধরা হয়েছে। শুধু শ্রীকৃষ্ণের নয়, শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাও এখানে তুলে ধরা হয়েছে।
এরপরে আমরা গেলাম নিমাইয়ের জন্মস্থান, কিন্তু এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তাই নিমাই যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেই নিম গাছটাও আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। যারা এখনো যাওনি তারা অবশ্যই গিয়ে একবার দেখে আসবে। গেটে ঢোকার সময় প্রচুর হনুমান রয়েছে, সবাই খাবার দিচ্ছে আর সেই খাবারগুলো খাচ্ছে। শ্রীকৃষ্ণের কালনাগিনী বধের দৃশ্য আর বিষ্ণুর স্ট্যাচু বানিয়ে রাখা আছে।
এরপর আমরা চলে এলাম শ্রী চৈতন্য মহাপ্রভু 60 ফুট স্ট্যাচু দেখতে।
গৌরাঙ্গ মহাপ্রভুর স্ট্যাচুটা দেখতে যাওয়ার সময় একটা গুহার মধ্যে দিয়ে পার হতে হলো, কিন্তু এখানে যাওয়ার সময় অনেক ভয় লাগছিল।
ঢুকেই প্রথমে শ্রীকৃষ্ণর সাথে অষ্টসখীর লীলাটা দেখানো হয়েছে। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুরও লীলা দেখানো হয়েছে।
এখানে এক জায়গায় দেখো গোপালকে দোলনার মধ্যে বসিয়ে রেখেছিল, সবাই দোল দিচ্ছিল, তাই আমিও একটু দোল দিয়ে দিলাম।
এখানে সব রকম দেবতাদের এত সুন্দর করে সাজিয়ে রাখা আছে, এখানে এসে খুব ভালো লাগলো।
এটাই হচ্ছে শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর 60 ফুট স্ট্যাচু।
এই জায়গাটা একবার দেখো কত সুন্দর বানিয়েছে। জলের মধ্যে নানান রকম মাছ ছেড়ে রেখেছে আর চারিদিকে দেবদেবীদের মূর্তি রাখা আছে।
আর পিছনে দেখো কৈলাস পর্বতও বানানো আছে। আর কৈলাস পর্বতের চূড়ায় বসে যে শিব ঠাকুর ধ্যান করছেন ওই দৃশ্যটাও এখানে দেখানো আছে।
সবার শেষে আমরা সোনার গৌরাঙ্গ দেখতে গেছিলাম, কিন্তু ওইখানে ভিডিও করা অ্যালাউ নেই, তাই তোমাদেরকে কিছু দেখাতে পারলাম না। আজকে আমাদের নবদ্বীপ ঘোরা পুরো কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা চলে যাব মায়াপুর। মায়াপুর থেকে আমার গোপালের জন্য দুটো সোয়েটার নিয়ে নিয়েছি, কালারগুলো এত ভালো লাগলো না নিয়ে পারলাম না। গোপালের এই ড্রেস দুটো এত পছন্দ হয়ে গেছে, এটাও নিয়ে নিলাম।
আমাদের NABADWIP মায়াপুর ঘোরা কমপ্লিট হয়ে গেল। একদিন ঠাকুরের জায়গায় এসে ঘোরাফেরা করে খুবই ভালো লাগলো। এতটাই মন খারাপ লাগছে বাড়ি যেতে ইচ্ছা করছে না, কিন্তু কি করব, যেতেই হবে। তাই মন খারাপ নিয়েই বাড়ি ফিরে এলাম।